মহার্ঘ ভাতার দুইটি স্ল্যাব কিভাবে কাজ করবে? মহার্ঘ ভাতা দেশের বিশেষ সুবিধাবঞ্চিত ও অসহায় মানুষের জন্য সরকার কর্তৃক প্রদত্ত আর্থিক সহায়তা ভাতার ব্যবস্থা আরও স্বচ্ছ, ন্যায়সঙ্গত ও কার্যকর করতে সরকার মহার্ঘ ভাতায় দুটি স্ল্যাব বা স্তর চালু করতে যাচ্ছে। এই দুই স্ল্যাব কিভাবে কাজ করবে এবং এর উদ্দেশ্য কি তা নিচে বিস্তারিত আলোচনা করা হলো। এক, দুইটি স্ল্যাবের ধারণা কি? দুইটি স্ল্যাব মানে হলো ভাতার জন্য দুটি বিভিন্ন শ্রেণী বিভাগ বা স্তর তৈরি করা, যেখানে ভাতার পরিমাণ ও শর্তাবলী আলাদা হবে। এর মাধ্যমে ভাতা প্রদান প্রক্রিয়ায় সুবিন্যস্ততা ও ন্যায় বিচার নিশ্চিত করা যাবে। দুই, উচ্চ স্ল্যাব। উচ্চ স্ল্যাবে ভাতা পাবেন তারা যাদের শারীরিক অক্ষমতা বা অসুবিধা বেশি এবং যারা আর্থিকভাবে অত্যন্ত অসহায়। এই স্ল্যাবে ভাতার পরিমাণ তুলনামূলক বেশি হবে, যাতে তারা তাদের দৈনন্দিন জীবনযাত্রার জন্য পর্যাপ্ত আর্থিক সহায়তা পেতে পারে। তিন, নিম্ন স্ল্যাব। নিম্ন স্ল্যাবে থাকবেন যারা অপেক্ষাকৃত কম অসুস্থ বা তাদের আর্থিক অবস্থা কিছুটা ভালো। এখানে ভাতার পরিমাণ কম হতে পারে, তবে তাদের প্রয়োজন অনুযায়ী কিছুটা আর্থিক সহায়তা দেওয়া হবে। চার, স্ল্যাব নির্ধারণের প্রক্রিয়া। স্ল্যাব নির্ধারণের জন্য আবেদনকারীদের শারীরিক পরীক্ষা, আর্থিক অবস্থার যাচাই এবং সামাজিক পরিস্থিতির মূল্যায়ন করা হবে। এটি একটি পুঙ্খানুপুঙ্খ প্রক্রিয়া, যাতে সঠিক প্রাপকরা সঠিক স্ল্যাবে অন্তর্ভুক্ত হন। পাঁচ, স্ল্যাব ব্যবহার সুবিধা। ন্যায়সঙ্গত বন্টন প্রয়োজন অনুযায়ী ভাতা প্রদানে সহায়তা করে। অসচ্ছলদের জন্য বেশি সহায়তা, যারা বেশি সাহায্যের প্রয়োজন তাদের জন্য অধিক অর্থ বরাদ্দ। স্বচ্ছতা ও বিশ্বাসযোগ্যতা বৃদ্ধি, অনিয়ম ও দুর্নীতি কমানো যায়। দ্রুত কার্যকর ভাতা বিতরণ, প্রশাসনিক কাজ সহজ ও দ্রুত হয়। উপসংহার: মহার্ঘ ভাতার দুটি স্ল্যাব ব্যবস্থা চালু হয় ভাতা প্রদান হবে আরও সুশৃঙ্খল ও কার্যকর। এতে ভাতা প্রাপকের মধ্যে ন্যায্যতা নিশ্চিত হবে এবং অসহায় মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন হবে। এটি সরকারের একটি ইতিবাচক পদক্ষেপ, যা সমাজের দুর্বল শ্রেণীর কল্যাণ বিশেষ ভূমিকা রাখবে। ধন্যবাদ।